সকালবেলা নাস্তা করতে করতে আজকের ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকালবেলা সাদা রুটি আর এর সাথে হচ্ছে হালুয়া খাবো আজকে। তো এই তো প্রথমে হচ্ছে বাবুর বাবাকে নাস্তা দিয়ে দিয়েছি, উনি হচ্ছে নাস্তা করে চলে যাবে। আর ওনাকে সবসময় হালুয়ার উপরে একটু ঘি, তারপরে গুঁড়া দুধ দিয়ে দিতে হয়, তাহলে উনি খেতে ভীষণ পছন্দ করে। নাস্তা শেষ করে রান্নাঘরটা গোছাতে চলে আসছি। আর আমার রান্নাঘরটা একেবারেই ছোট। আমার এই ছোট্ট রান্নাঘরে দুইটা চুলা রাখা আছে, একটা হচ্ছে ইলেকট্রনিক চুলা, একটা হচ্ছে গ্যাসের চুলা। তো এই ছোট্ট রান্নাঘরে দুই পাশে দুইটা চুলা রাখার পরে আর কোনো স্পেসই থাকে না, আর অনেক বেশি গুছিয়ে রাখতে হয়। তারপরেও সবসময় চেষ্টা থাকে একটু গুছিয়ে রাখার জন্য। আর আমার এই যে অয়েল জারটা একেবারেই খালি হয়ে গিয়েছিলো, তাই অয়েলটা রিফিল করে নিলাম। আর এর পাশেই হচ্ছে চামচ রাখার জন্য এই হোল্ডারটা কিনে এনেছিলাম মাত্র 100 টাকায়। তো অয়েল জার, লবণের বাটি আর হচ্ছে চামচ রাখার হোল্ডার, এর সাথে হচ্ছে আমার চুলা। এই হচ্ছে এক পাশের ভিউ আমার রান্নাঘরের, যা একেবারেই ছোট, কিন্তু আমি চেষ্টা করেছি ভালোভাবে মেনটেন করে রাখার জন্য। আমার কাছে মনে হয়েছে ছোট্ট রান্নাঘর হিসাবে আমি ভালোভাবেই রাখতে পেরেছি। এছাড়া আরও ভালো করে রাখা যেত যদি স্পেসটা একটু বেশি থাকতো। ঢাকা শহরে বাসাবাড়িতে বেশিরভাগ রান্নাঘরই এতটাই ছোট হয়, কিচ্ছু করার নেই। আর রান্নাঘর গুছিয়ে তারপরে ঘরের সমস্ত কাজ করে এখানে হচ্ছে লাঞ্চ করতে বসে গিয়েছি। আজকে লাঞ্চে 3 ধরনের ভর্তা, বোয়া ভাত আর ডিম ভাজা করেছিলাম। রান্নাঘরের ভিডিওটা শেষ করে আর রান্নাবান্নার ভিডিও শেয়ার করা হয় নাই। এরপরে হচ্ছে লাঞ্চ করার পর ঘুমিয়েছিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলার ভিডিও একটু শেয়ার করছি। তো বিকেলবেলা হচ্ছে বাবুর বাবা কিছু বিস্কুট নিয়ে আসছিল। আমার হচ্ছে বিস্কুট, বাকরখানি সব কিছু শেষ হয়ে গেছিলো, তো সেগুলো হচ্ছে এখন জারে রিফিল করে নিতেছি। তো প্রথমে কিছু টোস্ট বিস্কুট নিয়ে আসছিল। টোস্ট বিস্কুট চা দিয়ে খেতে আমাদের ভীষণ ভালো লাগে, বিশেষ করে আমার আর আমার ছেলের। বাবুর বাবা তো খায় না, উনি বিস্কুট খুব বেশি একটা পছন্দ করে না, তবে আমার কাছে বিস্কুট এগুলো খেতে ভালোই লাগে। তো প্রথমে টোস্ট বিস্কুটটাকে ভরে রেখে তারপরে হচ্ছে বাকিগুলো রাখবো। বিস্কুটগুলো দিয়ে উনি আবার হচ্ছে চলে গিয়েছে কাজে, একটু রেস্ট নিয়েছিল দুপুরে খাওয়া দাওয়া করে, তারপর রেস্ট নিয়ে আবার চলে গিয়েছে এগুলো দিয়ে। এখন হচ্ছে যে এই বিস্কুটগুলো ভরে নিতেছি, এগুলো হচ্ছে চিনির বিস্কুট। দেখলাম খেতে ভীষণ মজার, তবে এত চিনি খাওয়া আসলে স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না। যাই হোক, নিয়ে আসছে, খেয়ে ফেলবো এই আর কি। আর এখানে একবার মতো বাকরখানি নিয়ে আসছিলো, এখন বাকরখানিটাও রেখে দিতেছি। আর বাকরখানি সবসময় আমি অল্প করেই আনতে বলি, একসাথে এতগুলো আনলে কেমন যেন একটা ফ্যাকাশে ফ্যাকাশে গন্ধ হয়ে যায়, পরে আর খেতে ভালো লাগে না। এই তো সবগুলো জার একবারে রিফিল করে নিয়েছি। আর আমার কাছে এই জারগুলো ভরা থাকলে কী যে ভালো লাগে, তাই সবসময় একটু চেষ্টা করি সবগুলো জার ভরে রাখার, অল্প হোক তারপরও ভরে রাখার চেষ্টা করি। যেহেতু আমার চায়ের সাথে বিস্কুট, বাকরখানি এগুলো খাওয়ার একটু অভ্যেস আছে এই আর কি। এটা হচ্ছে একেবারে রাতের ডিনারের ভিডিও। দুপুরবেলা তো বোয়া ভাত খেয়েছিলাম, আর এখন হচ্ছে নুডলস রান্না করে নিয়েছি। শীতকালীন সবজি আর ডিম দিয়ে এটা দিয়ে ডিনার করব। তো ডিনার করতে করতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।